যদি বাংলাদেশ। কল্পনা করুন, বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট ২৩০ বিলিয়ন ডলার। এটা শুধু কল্পনা নয়, এটা হতে পারত আমাদের বাস্তবতা। ৭০ বিলিয়ন ডলারে আমাদের বিমান বাহিনী উড়ত গর্বে। ৩৫০টি J-10 jet, ১২০টি Su-35, ৩০০০ Bayraktar drone, ৬০টি S-400 unit, আর আকাশ জুড়ে রাডারের জাল। ৭৫ বিলিয়নে আমাদের সেনাবাহিনী হতো অপ্রতিরোধ্য। ১৮০০টি T-90MS tank, ১৮০টি অ্যাপাচি হেলিকপ্টার, ৮০০টি Caesar আর্টিলারি, আর AI চালিত আধুনিক পদাতিক সেনা। ৮৫ বিলিয়নে নৌবাহিনী করত সমুদ্রের শাসন। ২০টি FREMM ফ্রিগেট, ১০টি সাবমেরিন, ৯০টি নৌ হেলিকপ্টার আর বিশ্বমানের নৌঘাঁটি। সাইবার যুদ্ধ ইউনিট, AI গবেষণা কেন্দ্র, স্যাটেলাইট আর সেরা সামরিক একাডেমি সবই তৈরি হতো মাত্র ১০ বিলিয়ন ডলারে। PowerIndex? ০.২১-এর নিচে। সামরিক শক্তিতে বিশ্বে ১-২ থেকে ১-৮তম স্থানে আমরা। কিন্তু বাস্তবতা কি? সেই অর্থ চুরি হয়ে যায়, পাচার হয়, বিদেশে উধাও হয়ে যায়। যা রয়ে গেছে তা হল সাহসী সৈনিক, সীমিত রসদ আর একটি জাতি যে এখনও স্বপ্ন দেখে। এখন সময় মনে রাখার, আমরা কি হতে পারতাম, আর লড়াই করার, যেন সেই স্বপ্ন আর হারিয়ে না যায়।